নমস্কার সবাইকে, স্বাগত জানাচ্ছি বনানীর বৈচিত্র্যে। আজকে নিয়ে আসলাম ভাইফোঁটার ভিডিও। আসলে ভাইফোঁটার দিন তো ভিডিও দেওয়া হয়নি অনেক ব্যস্ততার কারণে, তো সেই ভিডিওটা আজকে দিচ্ছি।
সকল উলু দাও।
তো প্রথমে ভাইফোঁটা হলো, মেয়ে আর ছেলে, মেয়ে ছেলেকে ফোঁটা দিল প্রথমে। আর এরপরে আমাদের ভাইফোঁটা হবে, আমাদের বোনরা সব একসঙ্গে এসে। তো আগে যে মেয়ে দিচ্ছে আচমন করে নিল আগে, তারপরে যে ফোঁটা দিচ্ছে। তো আমার ছেলে মেয়ে আসলে সবসময় কিন্তু একে অপরের পেছনে লাগতেই থাকে। তো আজকে যে ফোঁটা দিচ্ছে, আর কোনো অনুষ্ঠানের দিন তখন কিন্তু খুব আর কি ভালো থাকে, শান্ত থাকে। তো যাই হোক, ফোঁটাটা দিল।
আগে দান আর
অনেকক্ষণ এই যে ধান দোবলা দিচ্ছে। আসলে কোনো কিন্তু শুভ কাজে ধান দোবলা খুব কিন্তু আজকে কাজে লাগে, ধান দুবলাই আর কি মেন হয়ে থাকে। তো ধান দোবলা দিয়ে আর কি আশীর্বাদ করছে।
লাভ করো। এবার ফুল দাও, ফুলের মতন পবিত্র, আমার ভাইয়ের মন যেন ফুলের মতো পবিত্র হয়।
তো আর এরপরে আর কি মিষ্টি খাওয়া হবে।
এবার আর
আর হচ্ছে কি আমরা তো আসলে মধ্যবিত্ত, আমাদের মতন ঘরে সবসময় বড় গিফট কিন্তু দেওয়া সম্ভব হয় না। তো যার যেরকম সাধ্য সেরকম গিফট আর কি দিতে হয়। আর প্রতি বছর করলে তখন প্রতি বছরই তো ভাইফোঁটাটা করতে হয়।
দাদার দেহ পবিত্র কৃষ্ণ ভক্ত,
তো এমন কোনো আর কি দামি গিফট দেওয়া হয় না, সাধারণ আর কি যেটা সাধ্য কুলায় সেরকমই গিফট আমরা দিই।
যেন দাদা কৃষ্ণ প্রসাদ খাতে পারে।
যাই হোক, এখন দুজন দুজনকে মিষ্টি খাওয়াচ্ছে। আর এরপরে যে গিফট দিচ্ছে দেবে। তো অন্য মেয়ে ছেলের জন্য দুটো খেলনা কিনলো, আর ও ছেলে দিদিকে দিচ্ছে একটা ওড়না, সুন্দর দেখে একটা ওড়না কিনে নিয়ে এসেছে সেইটা। তো পাশে আমার আর একটা যে দিদি হয় পাশের বাড়ি, কিন্তু সেও ওকে ফোঁটা দিচ্ছে, ওকে খুব ভালোবাসে। তো সেজন্য তো এখন আমার ছেলে আর মেয়ের ফোঁটা দেওয়া হয়ে গেছে। আর এখন যে আমরা ফোঁটা দেবো আমাদের ভাইদের। তো তিনটে ভাই, বড় মেজে আর ছোটোটা বাড়ি অনেক ছোটো। তো আমরা তো যৌথ ফ্যামিলি আমাদের বাপের বাড়ি। তো এটা আমার ছোটো কাকুর বড় ছেলে, ছোটো জন বাড়ি, পাশে আবার মেজো কাকুর ছেলে। আর আমরা এই যে চারটে বোন, আর কি। আমরা যৌথ ফ্যামিলিতে থাকি, তো এই জন্য আমরা সবাই একসঙ্গে থাকি মিলেমিশে। তো যাই হোক, আগে ছোটোজনকে ফোঁটা দিয়ে নিলাম। ফোঁটা দিতে সে খুবই আগ্রহী ছিল, সেই জন্য আর কোন এই যে বড় ভাইকে ফোঁটা দিচ্ছি। তো দুজন বসে আছে, এই যে ছোটোজন খুব দুষ্টু। তো যাই হোক, ফোঁটা দেওয়ার সময় খুব ঠান্ডা হয়ে কিন্তু বসেছিল, ফোঁটা নেওয়ার জন্য খুব ভালো লাগছে। তো দুজনকে একটু বরণ করে দিলাম। আর আমি আগে দিচ্ছি, আমি বড়, সেজন্য আমি আগে দিয়ে নিলাম। এখন পর পর আমার আরও তিনটে বোন ফোঁটা দেবে। তো এই যে একজন দিচ্ছে ফোঁটা। তো আসলে ভাই ফোঁটা তো খুব আনন্দ, সবাই কিন্তু খুব উৎসাহ নিয়ে আমাদের বাড়ি এসেছে। আর আমার বাড়ি কিন্তু অনেক দূর, বাপের বাড়ি থেকে অনেকটা দূর। তো সেখানে সবাই যে চলে এসছে, বোন ভাইরা সবাই আমাদের বাড়ি অবশ্য অনুষ্ঠান হচ্ছে ভাইফোঁটার আর কি। তো সবাই চলে এসছে। তো বোন একটা কিন্তু দেওয়া হয়ে গেছে, এই আরেকজন দিচ্ছে। আর এই যে ছোটোজন দেখছেন, বাবা মা ছাড়াই কিন্তু চলে এসছে, বাবা মাই লাগে না। বেড়ানোর কথা শুনলে খুব ভালো লাগে। যাই হোক, বোন আর একটা দেওয়া হয়ে গেছে। এখন এই যে ছোটোজন ফোঁটা দিচ্ছে। তো আমার এই ভাই ফোঁটার ভিডিও, ছোট্ট একটা ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।